মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে 2রা মে সকাল 9টায় এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে 8ই মে দুপুর 1টায়। মাধ্যমিকের ক্ষেত্রে আনুষ্ঠানিক ফল ঘোষণার পর 9টা 45 মিনিট থেকে বিভিন্ন ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা। সকাল 10টা থেকে বিভিন্ন ক্যাম্প অফিসের মাধ্যমে স্কুলগুলিকে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মার্কশিট ও সার্টিফিকেট বিলি করা হবে। পর্ষদ সূত্রের খবর, ওই দিনই পরীক্ষার্থীরা স্কুল থেকে তাদের মার্কশিট সংগ্রহ করতে পারবে। যে ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল জানা যাবে সেগুলি হলো www.wbbse.wb.gov.in, wbresults.nic.in, results.shiksha। এছাড়া গুগল প্লে স্টোর থেকে madhyamik result 2024, madhyamik results, first result এই অ্যাপগুলির ডাউনলোড করেও ফলাফল জানা যাবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 8ই মে দুপুর 3টা থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদের ফলাফল জানতে পারবে পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, স্কুলগুলির হাতে মার্কশিট দেওয়া হবে 10ই মে সকাল 10টা থেকে। ওই দিনই স্কুল থেকে পরীক্ষার্থীরা হাতে মার্কশিট পাবে। স্কুলগুলিকে তেমনই নির্দেশ দেওয়া হয়েছে। 10ই মে থেকে পিপিএস এবং পিপিআর এর জন্য অনলাইনে আবেদনের পোর্টাল চালু হচ্ছে। অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট হবে 2রা মে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে 8ই মে। যেসব ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল জানা যাবে তাদের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।